নমস্কার বন্ধুগণ, Bhargavi Spirit Guide চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। শুরু করব আজকের রাশিফল অনুষ্ঠান। এই রাশিফল অনুষ্ঠান শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আত্মীয় বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং নিজেদের মূল্যবান মতামত আমায় কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। তো শুরু করব আজকের রাশিফল অনুষ্ঠান। আজ 31শে অক্টোবর 2025 সাল শুক্রবার। সূর্যোদয় হচ্ছে সকাল 5টা বেজে 40 মিনিটে, সূর্যাস্ত হচ্ছে সন্ধ্যা 5টা নাগাদ। স্থান ভেদে এই সময় আলাদা হতে পারে। আজ চন্দ্র সকাল 6টা বেজে 48 মিনিটে মকর রাশি থেকে কুম্ভ রাশিতে গোচর করছে, অর্থাৎ সারাদিন মোটামুটি কুম্ভ রাশির এনার্জি আমরা পাচ্ছি। আজ সন্ধ্যা 6টা বেজে 51 মিনিটে চন্দ্র ধনিষ্ঠা নক্ষত্র থেকে শতভিষা নক্ষত্রে গোচর করছে। ধনিষ্ঠা মঙ্গলের নক্ষত্র, শতভিষা হলো রাহু নক্ষত্র। তো ওভারঅল আজকে যেটা দেখা যাচ্ছে, মোটামুটি সকাল থেকে কুম্ভ রাশিতে চন্দ্র প্রবেশ করে যাবে, বৃহস্পতি দৃষ্টির বাইরে চলে যাবে, রাহুর সাথে সংযুক্ত হবে এবং মঙ্গলের নক্ষত্রে চন্দ্র থাকবে মোটামুটি সন্ধ্যা অবধি এবং তারপরে রাহুর নক্ষত্রে প্রবেশ করবে। এখন রাহু কেতু অ্যাক্সিসে চন্দ্র চলে যাচ্ছে, যেটা খুব একটা চন্দ্রের জন্য কমফোর্টেবল নয় ঠিকই, কিন্তু একটা জিনিস আপনাকে বুঝতে হবে, এই চন্দ্র কিন্তু বৃহস্পতির সঙ্গ পেয়ে তারপরে রাহুর সাথে যুক্ত হলো। অর্থাৎ ঠিকঠাক কী কী করার দরকার সেটা গাইডেন্স আপনারা কিন্তু পেয়েছেন বিগত দুদিনে। এবার সেটাকে ঠিকঠাক কাজে লাগাচ্ছেন কিনা সেইটা বুঝতে হবে। বৃহস্পতি আপনার সামনে কোনো সত্যি কোনোভাবে আপনার সামনে এনে রেখেছে, এবার সেইটাকে কিভাবে ইমপ্লিমেন্ট করবেন, কিভাবে কাজে লাগাবেন, কি পদক্ষেপ নেবেন সেটা কিন্তু আপনার উপর নির্ভর করছে। এই রাহু যেটার সাথে চন্দ্র যুক্ত হয়ে আছে, এটা নবম দৃষ্টি দিচ্ছে রবির উপর। তো আলোর কারক যে দুটো জিনিস, চন্দ্র এবং রবি, দুজনে কিন্তু আনকমফোর্টেবল সিচুয়েশনে পৌঁছে যাচ্ছে। আবার এই মঙ্গল দৃষ্টি দিচ্ছে এই রাহু ও চন্দ্রের ওপর, চতুর্থ দৃষ্টি। তো একটুখানি হিটেড আর্গুমেন্ট, একটু প্রতিবাদ করা, একটু নিজে যেটা ঠিক মনে করেন সেটা নিয়ে তর্ক করা, এই ধরনের এনার্জি আজকে কিন্তু দেখা যাবে এবং বিভিন্ন মানুষের মধ্যে ইগো ক্ল্যাশ, মতবিরোধ, এই এনার্জিটা কিন্তু আজ থাকবে। তো আজকের দিনটা বেশি মানুষের সাথে ইন্টারাক্ট করা, তর্ক বিতর্কে যাওয়া এর জন্য কিন্তু ভালো না। দেখে নেবো রাশি লগ্ন অনুযায়ী কে কেমন ফল পাবেন। মেষ রাশির ক্ষেত্রে চন্দ্রগোচর করছে মঙ্গলের ধনিষ্ঠা নক্ষত্রে সন্ধ্যা অবধি, তারপরে রাহু নক্ষত্রে একাদশভাবে কুম্ভ রাশিতে। আপনার আয় এবং ব্যয়ের মধ্যে সমতা রাখা নিয়ে আপনার বাড়িতে একটু কলহ সৃষ্টি হবে, স্পেশালি আপনার পার্টনারের সাথে। আপনার বিবাহিত জীবনে এটা নিয়ে একটু সমস্যা দেখা দিতে পারে। আয় ব্যয়ের ব্যালেন্স আপনার রাখতে একটু সমস্যা হবে। ব্যবসায়িক ক্ষেত্রে কোনো বিজনেস ডিল নিয়ে আপনাকে একটু ট্রিকি সিচুয়েশনের মধ্যে পড়তে হতে পারে, যেখানে আপনাকে বুদ্ধিমত্তা প্রয়োগ করতে হবে এবং যেখানে আপনাকে একটু মানসিক চাপ সহ্য করতে হবে। আপনার গুপ্ত শত্রুরা অ্যাক্টিভ থাকবে, আপনার ঋণ আপনাকে একটু বিব্রত করবে এবং কিছু কঠিন সিদ্ধান্ত আপনাকে এই সময় নিতে হবে। মাথা ঠান্ডা রেখে চলার চেষ্টা করুন। আপনার লগ্নপতি মঙ্গল এই সময় কিন্তু সক্ষেত্রে হয়ে আছে, তবে আপনার অষ্টম ভাবে আছে। আপনার ইনটিউশন স্ট্রং থাকবে এবং আপনি যেহেতু এই মঙ্গলের সাথে বুধ যুক্ত হয়ে আছে, আপনি কিন্তু একটু বচসায় বেশি জড়িয়ে পড়বেন। আপনার যেটা ঠিক মনে হবে সেটা এস্টাবলিশ করার জন্য আপনি মানুষের সাথে অহেতুক বচসায় জড়িয়ে পড়বেন। এই ব্যাপারটা আপনাকে মানসিকভাবে খুব ড্রেন করে দেবে এবং আপনি প্রচণ্ড পরিশ্রান্ত অনুভব করবেন দিনের শেষে। তো বাড়িতে একটু কমফোর্টেবল সিচুয়েশন রাখার চেষ্টা করুন, বাড়িতে নিজের কমফোর্ট জোনে একটু একা থাকার চেষ্টা করুন দিনের কিছুটা সময় এবং মায়ের সাথে কিছুটা সময় কাটানো আপনার জন্য ভালো হবে। জমি সংক্রান্ত কোনো ভালো ডিল আপনি এই সময় কিন্তু করতে পারেন। বৈদেশিক কোনো নিবেশে যদি আপনি যুক্ত থাকেন তো সেক্ষেত্রেও ভালো কোনো ফল আপনার হতে পারে। সন্তানদের কুসঙ্গ নিয়ে আপনি একটু বিব্রত হবেন। সন্তানরা কোনো ভুল সঙ্গে পড়ে যাচ্ছে ভেবে আপনাকে একটু দুশ্চিন্তা মধ্যে দিয়ে যেতে হবে। প্রেম সম্পর্কের ক্ষেত্রে কিছু ভুল বোঝাবুঝি, ইগো ক্ল্যাশ বা সমস্যা দেখা যেতে পারে। ওভারঅল দিনটি ভালোভাবে কাটান। চলে যাব পরের রাশি বৃষ রাশি। বৃষ রাশির ক্ষেত্রে চন্দ্র রাহু যোগ তৈরি হচ্ছে আপনার দশম ভাবে। আপনার সপ্তমে বুধ এবং মঙ্গল গোচর করছে, ফলে পার্টনারের সাথে আপনার একটু ঝগড়া ঝামেলা, বিশেষ করে ইগো সংক্রান্ত বিষয় নিয়ে বেশি হতে পারে। লিটিগেশন সংক্রান্ত সমস্যা একটু আপনাকে মানসিক অশান্তি দিতে পারে। আপনি কিছু এক্সেন্ট্রিক ভাবনা চিন্তা এই সময় করবেন এবং কেরিয়ারের ক্ষেত্রে নতুন কিছু সূচনা করার চিন্তা করবেন। আপনার বন্ধু বান্ধব মহলে কোনো গুরুত্বপূর্ণ পরিবর্তন আপনি আনতে পারেন এবং সেটা আপনার জন্য পরবর্তী ক্ষেত্রে শুভ ফল আনবে। আপনার মধ্যে একটুখানি ইনসিকিউরিটি বেশি কাজ করবে, আপনি একটুখানি ভয়েড ফিল করবেন আপনার যে কোনো ক্ষেত্রে, বিশেষ করে রিলেশনশিপের ক্ষেত্রে, ব্যবসায়িক ক্ষেত্রে, ব্যবসায়িক লাভের ক্ষেত্রে যতটা প্রাপ্য ততটা আপনি পাচ্ছেন না, এটা আপনি খুব স্ট্রংলি ফিল করছেন এবং এইটা নিয়ে স্ট্যান্ড নেওয়ার চিন্তা ভাবনা কিন্তু আপনি করবেন এবং অদূর ভবিষ্যতে আপনি ভীষণ স্ট্রংভাবে স্ট্যান্ড নেবেন। আপনার বাড়িতে একটু ঝগড়া ঝামেলার সিচুয়েশন তৈরি হতে পারে, একটু অযথা তর্ক বিতর্ক, ইগো ক্লাশ এই ধরনের সিচুয়েশন হবে। এগুলো থেকে একটু নিজেকে দূরে রাখার চেষ্টা করুন। বাড়ি থেকে দূরে কোথাও কেরিয়ার সংক্রান্ত কারণে যাওয়ার কথাবার্তা আপনার হতে পারে। ব্যবসায়িক ক্ষেত্রে একটু কনফিউশন থাকবে, কিন্তু নতুন কিছু অপরচুনিটি আসার সম্ভাবনা আছে। বাড়ি বা জমি সংক্রান্ত কোনো লোন আপনাকে বিব্রত করবে। কমিউনিকেশন আপনার খুব স্ট্রং থাকবে এবং ছোটোখাটো কোনো ভ্রমণ আপনার জন্য শুভ হবে। উচ্চশিক্ষার কোনো সুযোগ আপনি পেতে পারেন। গুরু, বস বা মেন্টার প্রভৃতি কারোর কাছ থেকে কোনো সাহায্য বা গাইডেন্স এই সময় আপনি পেতে পারেন। ওভারঅল দিনটি ভালোভাবে কাজে লাগান। চলে যাব পরের রাশি মিথুন রাশি। মিথুন রাশির ক্ষেত্রে চন্দ্র গোচর করছে আপনার নবমভাবে, রাহু সেখান থেকে আপনার লগ্নের উপর দৃষ্টি দিচ্ছে এবং একই সাথে দৃষ্টি দিচ্ছে আপনার পঞ্চমভাবে নিচস্থ রবির উপর। তো কেরিয়ার সংক্রান্ত ক্ষেত্রে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আপনাকে নিতে হতে পারে। এডুকেশনাল ক্ষেত্রে বা কোনো রকম স্কিল ডেভেলপমেন্টের ক্ষেত্রে আপনার কোনো সুযোগ আপনার কাছ থেকে অন্যায়ভাবে কেড়ে নিয়ে অন্য কাউকে দেওয়ার চেষ্টা এই সময় কিন্তু হবে। কোনো ম্যানিপুলেশন থাকবে, আপনার বস বা মেন্টরের সাথে আপনার সম্পর্ক খারাপ করার একটা প্রচেষ্টা হবে। ফ্যামিলি সাপোর্ট আপনার কাছে খুব ভালোভাবে থাকবে এবং তারা সবসময় আপনাকে প্রপারলি গাইড করবে। ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে কোনো কারণে আপনি খুব সিকিওর ফিল করবেন। কোনো উত্তরাধিকার সংক্রান্ত বা ফাটকা কোনো ইন্স্যুরেন্স থেকে কোনোভাবে কোনো অর্থ লাভ আপনার কিন্তু হওয়ার একটা যোগ তৈরি হচ্ছে। আপনার কমিউনিকেশন খুব কাটা কাটা হবে, আপনার কথাবার্তার মধ্যে রুডনেস বেশি থাকবে এবং আপনি টু the point একদম কথা বলার একটা মানসিকতা এই সময় রাখবেন। ঠিক আছে, টু the point কথা বলা ভালো, তবে মানুষকে ইনসাল্ট করে বা খারাপভাবে কথা বলার একটা প্রবণতা থেকে কিন্তু দূরে থাকুন। শিক্ষার্থীদের অতিরিক্ত কম্পিটিটিভ মানসিকতা বর্জন করতে হবে এবং নিজেদের স্কিল ডেভেলপমেন্টের দিকে ফোকাস করতে হবে। লিটিগেশন সংক্রান্ত কোনো সমস্যা আপনাকে বিব্রত করবে। দৈনন্দিন রুটিনটা আপনি ফিক্স করার চিন্তাভাবনা করবেন এবং আপনার হেলথের দিকে আপনি ফোকাস করবেন। আপনি কোনো রকম ঋণে জর্জরিত থাকলে সেগুলোও কিন্তু শোধ করার চিন্তাভাবনা এই সময় আপনি করবেন। ওভারঅল দিনটি ভালোভাবে কাটান। চলে যাব পরের রাশি, কর্কট রাশি। কর্কট রাশির ক্ষেত্রে চন্দ্র গোচর করছে আপনার অষ্টমভাবে রাহুর সাথে, বৃহস্পতি যেখানে আপনার লগ্নে আছে। আপনাকে কোনো দুর্ঘটনা বা স্ক্যান্ডাল থেকে কেয়ারফুল থাকতে হবে। প্রেম সম্পর্কের ক্ষেত্রে আপনার বচসা, ঝগড়া, ঝামেলা এগুলো একটু বেশি হবে। এমনকি চিটিং প্রসপেক্ট যদি থাকে তো সেটাও কিন্তু ওপেন আসতে পারে এবং এর ফলে কিছু সমস্যা হবে। পারিবারিক ক্ষেত্রে একটু ঝগড়া ঝামেলা আপনাকে ফেস করতে হবে এবং জমি সংক্রান্ত কোনো ডিল আপনার কিন্তু এই সময় যদি সাইন করেন অবশ্যই পেপার ওয়ার্কগুলো ভালো করে দেখে নেবেন। আপনার কমিউনিকেশন খুব স্ট্রং হবে এবং আপনার কথা বহু মানুষের কাছে পৌঁছাবে। আপনার ইনকামের ক্ষেত্রে কোনো উল্লেখযোগ্য বৃদ্ধি হওয়ার কিন্তু একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। ছোটোখাটো ভ্রমণ আপনি এই সময় করবেন। আপনার কেরিয়ারের ক্ষেত্রে কোনো ভালো সুযোগ আসবে। দূরস্থানে ভ্রমণের মাধ্যমে কোনো লাভ আপনার হতে পারে। ওভারঅল দিনটি ভালোভাবে কাটান। চলে যাব পরের রাশি, সিংহ রাশি। সিংহ রাশির ক্ষেত্রে চন্দ্র গোচর করছে আপনার সপ্তম ভাবে। মঙ্গল চতুর্থ ভাব থেকে এই চন্দ্রের উপর দৃষ্টি দিচ্ছে। তো আপনার মায়ের সাথে আপনার একটু ঝগড়া ঝামেলা অশান্তি এগুলো বেশি দেখা যাবে। কেরিয়ারের ক্ষেত্রে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আপনাকে নিতে হতে পারে। আপনার কমফোর্ট জোনের বাইরে গিয়ে আপনাকে কোনো কাজ করতে হবে। আপনি নিজের মধ্যে একটা ট্রান্সফরমেশন আনার চিন্তাভাবনা করবেন। দাম্পত্য ক্ষেত্রে একটু ইগো ক্ল্যাশ বেশি হবে। কোনো সিচুয়েশন বা কোনো পরিস্থিতি এমন হচ্ছে যেটার ফলে আপনার যেটা সেলফ ওয়ার্থ, আপনার যেটা আত্মসম্মান, আত্মবিশ্বাস, সেইটা খণ্ডিত হচ্ছে এবং সেইটা নিয়ে আপনি কিন্তু যথেষ্ট ভোকাল। আপনি বলার চেষ্টা করছেন, বোঝার চেষ্টা করছেন, কিন্তু সেইটা ঠিকঠাক অ্যাকসেপ্টেড হচ্ছে না, সেটা ঠিকঠাক কেউ বোঝার চেষ্টা করছে না। এই ধরনের কোনো পরিস্থিতি আপনি ফেস করতে পারেন। ব্যবসায়িক ক্ষেত্রে কোনো রকম ম্যানিপুলেশন বা কোনো সমস্যা আসতে পারে, এই বিষয়ে কেয়ারফুল থাকুন। আপনার স্বাস্থ্যের খেয়াল আপনাকে রাখতে হবে। স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে আপনি বারবার চ্যালেঞ্জের মুখে পড়ছেন এবং এমন এমন সিচুয়েশন ফেস হচ্ছে যেটার ফলে আপনি বুঝতে পারছেন যে আপনাকে এবার আপনার স্বাস্থ্যের দিকে ফোকাস করতেই হবে, না করলেই নয়। তো এবং এটা আপনি এই সময় করবেন। ট্রান্সফরমেশনের এনার্জি থাকছে। আপনি যদি আপনার ডেলি রুটিন চেঞ্জ করেন আপনার স্বাস্থ্যের ক্ষেত্রে কিন্তু উল্লেখযোগ্য কিছু পরিবর্তন হতে পারে। আপনার রেপুটেশন নষ্ট করার জন্য কেউ কোনো বাজে ম্যানিপুলেশন বা বাজে কথা রটনাও কিন্তু এই সময় করতে পারে। এ বিষয়ে কেয়ারফুল থাকুন। দিনটি ভালোভাবে কাটান। চলে যাব পরের রাশি, কন্যা রাশি। কন্যা রাশির ক্ষেত্রে চন্দ্রগোচর করছে আপনার ষষ্ঠভাবে রাহুর সাথে। আপনার গুপ্ত শত্রুরা খুব অ্যাক্টিভ আছে এবং আপনার ছোটোখাটো কাজে ব্যাগড়া দেওয়ার মাধ্যমে তারা কিন্তু আপনার সমস্যার সৃষ্টি করছে। লিটিগেশন সংক্রান্ত সমস্যা আপনার হতে পারে। কারোর সাথে হাতাহাতি ঝগড়া ঝামেলা হওয়া থেকে একটুখানি সাবধানতা অবলম্বন করুন। এই মাধ্যমেই কিন্তু আপনি কোনো লিটিগেশনে ফেসে যেতে পারেন। যানবাহন চালালে খুব কেয়ারফুলি চালাবেন। আপনার কথাবার্তা খুব ভেবে বলবেন। মুখের কথার ফলে কিন্তু আপনি কোনো বিপত্তিতে পড়তে পারেন, এমনকি আপনার কোনো আইনি জটিলতাও কিন্তু হওয়ার প্রবল সম্ভাবনা আছে। আপনার ইনকাম প্রসপেক্ট বৃদ্ধি করার দিকে আপনি এই সময় ফোকাস করুন। আপনার যে সোশ্যাল কমিউনিটি, সোশ্যাল মিডিয়া সার্কেলে যে আপনার প্রচার সম্মান সেগুলো উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পাবে। বৈবাহিক ক্ষেত্রে ভালো কোনো কানেকশন কিন্তু এই সময় আপনার আসতে পারে। ব্যবসায়িক কোনো অপরচুনিটি আপনি পাবেন। প্রেম সম্পর্কের ক্ষেত্রে ভালো কোনো সূচনা এই সময় হবে। তবে আপনার কথাবার্তা অত্যন্ত ধারালো হবে এবং আপনি অযথা মানুষের সাথে তর্ক বিতর্কে জড়িয়ে পড়তে পারেন। গুপ্ত শত্রুরা নানাভাবে আপনাকে বিব্রত করবে। তো এই ব্যাপারগুলো থেকে আপনাকে কেয়ারফুল থাকতে হবে। দিনটি ভালোভাবে কাটান। চলে যাব পরের রাশি তুলা রাশি। তুলা রাশির ক্ষেত্রে চন্দ্রগোচর করছে আপনার পঞ্চমভাবে রাহুর সাথে যুক্ত অবস্থায়। আপনার লগ্নে রবির ওপর রাহুর দৃষ্টি থাকছে। ওভারঅল আপনার রেপুটেশন কোনোভাবে কিন্তু কেউ নষ্ট করার চেষ্টা করবে, এই বিষয়ে কেয়ারফুল থাকুন। আপনার গুপ্ত শত্রুরা খুব অ্যাক্টিভ থাকবে বা আপনার সাবকনসিয়াস মাইন্ড ভীষণ দুর্বল থাকবে, ভীষণ ওভার থিঙ্কিং করবেন আপনি। আপনার বাড়িতে অযথা ঝগড়া ঝামেলা হবে, যেটা আপনার স্থির যে চিন্তা করার ক্যাপাসিটি সেটাকে নষ্ট করবে। আপনি যদি শিক্ষার্থী হন তাহলে অতিরিক্ত কম্পিটিটিভ মানসিকতা আপনাকে বিব্রত করবে। আপনার শত্রুরা ভীষণ অ্যাক্টিভ থাকবে। আপনার কমিউনিটির মধ্যে কোনো গুরুত্বপূর্ণ পরিবর্তন আসতে পারে। আপনার ফাইন্যান্সিয়াল সেক্টরে কোনো গুরুত্বপূর্ণ পরিবর্তন আসবে বা গুরুত্বপূর্ণ কোনো সিদ্ধান্ত আপনি এই সময় নিতে পারেন। আপনার ইগো সংক্রান্ত কারণে আপনি বেশি ঝগড়া ঝামেলায় জড়াবেন বা কোনো এমন সিচুয়েশন তৈরি হবে যেটার ফলে আপনার আত্মসম্মান, আত্মমর্যাদাবোধ কিন্তু চ্যালেঞ্জের মুখে পড়বে। তবে কেরিয়ার সংক্রান্ত ক্ষেত্রে কোনো নতুন অপরচুনিটি আপনার আসবে। ও কম্পিটিশনের মধ্যে দিয়ে আপনাকে যেতে হবে, কিন্তু সেই অপরচুনিটিটা কিন্তু আপনার কাছে আসবে, সেটা কাজে লাগানোর চেষ্টা করুন। দিনটি ভালোভাবে কাটান। চলে যাব পরের রাশি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির ক্ষেত্রে চন্দ্র রাহু গোচর করছে আপনার চতুর্থভাবে। বাড়িতে অতিরিক্ত ঝগড়া ঝামেলা, হিটেড আর্গুমেন্ট এই ধরনের সিচুয়েশন হবে। তো আপনাকে একটু মাথা ঠান্ডা রাখার চেষ্টা করবেন, যেটা আপনার জন্য ভালো হবে কিন্তু খুবই কঠিন হবে। আপনার লগ্নে এই মুহূর্তে বৃহস্পতি নবম ভাব থেকে দৃষ্টি দিচ্ছে। কোনো আধ্যাত্মিক স্থানে ভ্রমণ আপনার জন্য ভালো হবে। আধ্যাত্মিক চেতনা রাখার চেষ্টা করুন। আপনার ব্যবসায়িক ক্ষেত্রেও একটু ডাউন যাবে, একটু চ্যালেঞ্জের মধ্যে দিয়ে যাবে, তার জন্য আপনাকে একটুখানি ধৈর্য রাখতে হবে শুক্র স্ট্রং হওয়া অবধি, কিন্তু তারপরে কিন্তু আপনার সিচুয়েশন বেটার হবে। আপনার রেপুটেশন সংক্রান্ত ক্ষেত্রে কোনো চ্যালেঞ্জের মধ্যে দিয়ে যদি আপনি যান, সেইটা থেকে বেরিয়ে আসার কোনো এক্সেন্ট্রিক অপরচুনিটি কিন্তু এই সময় আপনি পাবেন। আপনার স্বাস্থ্যের খেয়াল আপনাকে একটু রাখতে হবে। আপনি স্বাস্থ্য সংক্রান্ত ক্ষেত্রে এমন সিচুয়েশনের মধ্যে দিয়ে যাবেন যে আপনি বুঝবেন যে আপনার ট্রান্সফরমেশনের প্রয়োজন আছে। আপনি নিজের জীবনে এবং নিজের হেলথে বিশেষ করে কোনো পরিবর্তন আনার চিন্তাভাবনা করবেন। যানবাহনের খেয়াল রাখুন, যানবাহনের প্রপার মেনটেনেন্স করুন, সেই ক্ষেত্রে কোনো খরচ খরচা কিন্তু আপনার এই সময় হবে। কেরিয়ার সংক্রান্ত কারণে আপনি দূরস্থানে যাওয়ার পরিকল্পনা করবেন। আপনার কোনো বৈদেশিক ক্ষেত্র থেকে কোনো লাভের একটা অপরচুনিটি দেখা যাচ্ছে। ওভারঅল দিনটি ভালোভাবে কাটান। চলে যাব পরের রাশি ধনু রাশি। ধনু রাশির ক্ষেত্রে চন্দ্ররাহু যোগ তৈরি হচ্ছে আপনার তৃতীয়ভাবে। আপনার কমিউনিকেশন খুব স্ট্রং হবে। মঙ্গল আপনার দ্বাদশ ভাব থেকে চন্দ্ররাহুর উপর দৃষ্টি দিচ্ছে। আপনার মধ্যে একটা ট্রান্সফরমেশনের প্রয়োজনীয়তা কিন্তু দেখা হয়েছে। এবার এই ট্রান্সফরমেশনটা আপনি যদি আপনার মধ্যে এনে থাকেন তাহলে পজিটিভ কিছু রিইনফোর্সমেন্ট হবে, পজিটিভ কিছু ভালো কমিউনিকেশন হবে, আপনি কোনো ছোটোখাটো ভ্রমণ করতে পারেন, কোনো ভালো আনন্দের সময় আপনি এই সময় কাটাবেন। আপনার দ্বাদশপতি স্ট্রংভাবে আপনার দ্বাদশে বসে আছে সপ্তমপতি এবং দশমপতির সাথে, তো আপনার বৈদেশিক কোনো যোগাযোগ হতে পারে এবং কেরিয়ার সংক্রান্ত ক্ষেত্রে ভালো কোনো অপরচুনিটি আপনি পাবেন। আপনার পার্টনারের জন্য এখন যদি কিছু কেনাকাটা করেন, তার ভালোর জন্য কিছু যদি এক্সপেন্স করেন সেটা আপনার জন্য ভালো। ব্যবসায়িক নিবেশের জন্য সময়টি ভালো। তবে একটা কথা, যদি আপনার মধ্যে যে পরিবর্তনটা আনার ইমপ্লিকেশন আপনি বারবার পেয়েছেন, ডেফিনেটলি পেয়েছেন, কিছু না কিছু ট্রান্সফরমেশন আপনি ফিল করেছেন যে প্রয়োজন, বা কেউ আপনাকে বলেছে এটা প্রয়োজন, আপনি যদি সেই ট্রান্সফরমেশনটা না এনে থাকেন আজকের দিনটা কিন্তু তাহলে আপনাকে সমস্যা দেবে। কীরকম সমস্যা দেবে? আপনাকে ওভার থিঙ্কিং করা, আপনি অতিরিক্ত ভাববেন এবং আপনার মেজাজ খিটখিটে হয়ে যাবে। আপনি মানুষকে হাইপার হয়ে কোনো কথা বলতে পারেন, কমিউনিকেশন একটু খারাপ হয়ে যাবে, একটু রুড হয়ে যাবে এবং আপনার সাথে কারোর বচসা হতে পারে অকারণে। বৈবাহিক ক্ষেত্রে কিছু কলহ তৈরি হতে পারে এবং মানসিক দূরত্ব তৈরি হতে পারে আজকে। তাই একটুখানি নিজের মধ্যে যদি কোনো পরিবর্তন আনা প্রয়োজনীয় হয় সেটা আনবেন। উচ্চশিক্ষার ক্ষেত্রে একটু ডিসরাপশন আসবে, একটু আপনি মানসিকভাবে ডিট্যাচ ফিল করতে পারেন। তবে রিসার্চ সংক্রান্ত ক্ষেত্রে নতুন কোনো আইডিয়া আপনার আসতে পারে, ফাটকা কোনো লাভ হতে পারে বা উত্তরাধিকার সূত্রে বা পার্টনারের সূত্রে কোনো লাভ আপনার হবে। ব্যবসায়িক ক্ষেত্রে ভালো কোনো অপরচুনিটি আপনার বৈদেশিক ক্ষেত্র থেকে কিন্তু আসতে পারে। তবে ফট করে একটু বেশি আপনাকে ইনভেস্ট করতে হতে পারে কোনো কারণে। এবার সেটা প্রপার রিটার্ন দেবে কি দেবে না সেটা কিন্তু আপনার ব্যক্তিগত চার্টের উপর নির্ভর করছে। চাকরি সংক্রান্ত ক্ষেত্রে নতুন কোনো সুযোগ আপনি এই সময় পেতে পারেন। কোনো লোন সংক্রান্ত সমস্যা থাকলে সেটাও আপনি প্রপারলি ডিল করবেন। ওভারঅল দিনটি ভালোভাবে কাটান। চলে যাব পরের রাশি, মকর রাশি। মকর রাশির ক্ষেত্রে চন্দ্ররাহু যোগ তৈরি হচ্ছে আপনার দ্বিতীয়ভাবে এবং বৃহস্পতি সপ্তম দৃষ্টি কিন্তু আপনার লগ্নে থাকছে। বৈবাহিক ক্ষেত্রে কোনো যোগাযোগ আপনার যদি এসে থাকে বা আজকে আসতে পারে, পারিবারিকভাবে কোনো কথাবার্তা আপনার হতে পারে, বিবাহের যোগ আপনার ভালো তৈরি হচ্ছে। তবে সেক্ষেত্রে কোনো ইগো ক্ল্যাশ যেন সমস্যা সৃষ্টি না করে এবং কমিউনিকেশন পারিবারিকভাবে যেন খুব পরিষ্কারভাবে হয় এটা খেয়াল রাখতে হবে। আপনার উত্তরাধিকার সংক্রান্ত কোনো বিষয় নিয়ে কিন্তু পরিবারের মধ্যে একটু ঝগড়া ঝামেলার আপনি ফেস করবেন। আপনার কমিউনিকেশনে কনফিডেন্স রাখা আপনার জন্য খুবই জরুরি হবে। আপনাকে স্বাস্থ্যের খেয়াল রাখতে হবে, খাওয়া দাওয়া মেনটেন করবেন। আপনি যদি মানসিক চাপ বেশি নেন বা ভুলভাল খাওয়া দাওয়া করেন তাহলে দুটো ক্ষেত্রেই কিন্তু আপনার গাট হেলথ খুব খারাপ হয়ে যাবে, পেটের সমস্যা দেখা দেবে আপনার। কেরিয়ার সংক্রান্ত ক্ষেত্রে হঠাৎ কোনো পরিবর্তন আসতে পারে, কোনো বাজে পলিটিক্সের শিকার কিন্তু আপনি হতে পারেন বা চেষ্টা করা হতে পারে কোনোভাবে আপনাকে কোনো পলিটিক্সের শিকার করা, কোনো ক্ষতি করা, আপনার কেরিয়ারের ক্ষেত্রে আপনাকে একটু পিছিয়ে দেওয়া। এবার সেটা আপনি কিভাবে কাউন্টার করবেন সেটা আপনার নিজের বুদ্ধিমত্তার উপর নির্ভর করছে। আপনি অযথা কোনো তর্ক বিতর্কে জড়াবেন না। যেখানে আপনি কাজ করছেন আপনার আশেপাশে পরিসরে যারা আছে তাদের সঙ্গে বেশি বচসায় জড়াবেন না। কমিউনিকেশন যেটুকু প্রয়োজন সেটুকু রাখুন এবং সবচেয়ে বেশি এই সময় যেটা আপনার জন্য জরুরি, আপনার মুখের কথার উপর লাগাম রাখা।
আপনি ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে কোনো গুরুত্বপূর্ণ ডিসিশন নেওয়ার চিন্তাভাবনা যদি করেন, অবশ্যই প্রফেশনাল গাইডেন্স নিয়ে ভালো কোনো জ্ঞানী ব্যক্তির কাছ থেকে পরামর্শ নিয়ে তবেই সেটা নেবেন। ওভারঅল দিনটি ভালোভাবে কাটান। চলে যাব পরের রাশি কুম্ভ রাশি। কুম্ভ রাশির ক্ষেত্রে চন্দ্র রাহু যোগ তৈরি হচ্ছে আপনার লগ্নে এবং বুধ মঙ্গল এই মুহূর্তে আছে আপনার দশম ভাবে। মঙ্গল দশম ভাব থেকে আপনার লগ্নে রাহু এবং চন্দ্রের উপর দৃষ্টি দিচ্ছে। কেরিয়ার সংক্রান্ত ক্ষেত্রে আপনি কোনো এক্সেন্ট্রিক চ্যালেঞ্জের মধ্যে পড়বেন এবং নিজের বুদ্ধিমত্তার সাথে সেই চ্যালেঞ্জটাকে আপনি ফেস করবেন এবং সেই জন্য কিন্তু আপনাকে যথেষ্ট প্রবলেমের মধ্যে দিয়ে, যথেষ্ট স্ট্রাগলের মধ্যে দিয়ে যেতে হবে। নতুন কোনো কেরিয়ার অপরচুনিটির জন্য পুরনো কেরিয়ার থেকে বেরিয়ে এসে নতুন কেরিয়ার অপরচুনিটি আপনি গ্রহণ এই সময় কিন্তু করার কথা ভাববেন। উচ্চশিক্ষার কোনো সুযোগ আপনি পাবেন। রিসার্চ সংক্রান্ত ক্ষেত্রে কোনো অপরচুনিটি আপনি পেতে পারেন, তবে সেক্ষেত্রে সেই সুযোগটা নেওয়ার আগে, কোথাও এনরোল করার আগে অবশ্যই ভালো করে খোঁজ খবর নিয়ে নেবেন যে আপনি ঠিক জায়গায় এনরোল করছেন কিনা। কোনো লিটিগেশন সংক্রান্ত সমস্যা থাকলে সেটা সলিউশনের দিকে এগোবে। আপনার লোন সংক্রান্ত সমস্যা আপনাকে বিব্রত করবে। বৈবাহিক ক্ষেত্রে একটু দূরত্ব, একটু ম্যানিপুলেশন, একটু কমিউনিকেশনের অভাব বা ইগো ক্ল্যাশ, এই জাতীয় সমস্যা কিন্তু আপনার দেখা যেতে পারে। শ্বশুরবাড়ির সঙ্গেও আপনার কিছু মতবিরোধ কিন্তু তৈরি হতে পারে। তো মাথা ঠান্ডা রেখে চলুন, অতিরিক্ত ইগো কোথাও দেখাবেন না, অতিরিক্ত ভাবনা চিন্তা এ সময় করবেন না। ওভারঅল দিনটি ভালোভাবে কাটান। চলে যাব পরের রাশি মীন রাশি। মীন রাশির ক্ষেত্রে শনি গোচর করছে আপনার লগ্নে এবং চন্দ্র রাহু যোগ তৈরি হচ্ছে আপনার দ্বাদশ ভাবে। আপনার গুপ্ত শত্রুরা প্রচণ্ড অ্যাক্টিভ থাকবে, আপনি অতিরিক্ত ওভারথিঙ্ক করবেন, কোনো বিষয় আপনার মানসিক শান্তিকে ডিস্টার্ব করবে। এই সময় আপনার একটু সেলফ হেল্প বই, স্পিরিচুয়াল বই, মেডিটেশন করা, এইগুলো আপনার জন্য ভীষণ হেল্পফুল হবে। আধ্যাত্মিক চিন্তাভাবনার মধ্যে থাকুন, প্রকৃতির মধ্যে একটু হাঁটাচলা করার চেষ্টা করুন, একটু খালি পায়ে মাটিতে ঘাস জমিতে হাঁটুন, সেটা আপনার মানসিক শান্তি এনে দেবে। খোলা হাওয়ায় প্রকৃতিতে একটুখানি যদি সময় কাটান আপনার জন্য সেটা ভালো হবে। বৈবাহিক ক্ষেত্রে একটু মিসকমিউনিকেশন, একটু ভুল বোঝাবুঝি তৈরি হতে পারে। আপনার পিতার সাথে ঝগড়া ঝামেলা হতে পারে। কোনো দূরস্থানে ভ্রমণের সময় আপনাকে চিন্তাভাবনা করতে হবে। আপনার গুরু, মেন্টার বা বস জাতীয় কেউ যদি থাকে তো তার সাথেও আপনার কিছু মনোমালিন্য এই সময় সৃষ্টি হতে পারে। বৈদেশিক কোনো নিবেশ থেকে কেয়ারফুল থাকুন, সেখান থেকে কোনো ক্ষতি হতে পারে, কোনো আর্থিক স্ক্যামের শিকার কিন্তু আপনি হতে পারেন। এই বিষয়ে আপনাকে অতিরিক্ত সাবধানতা অবলম্বন করতে হবে। পিতার স্বাস্থ্যের খেয়াল রাখুন, দিনটি ভালোভাবে কাটান। তো এই ছিল আজকের দ্বাদশ রাশিফল। এই রাশিফল অনুষ্ঠান যদি আপনাদের ভালো লাগে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আত্মীয় বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং নিজেদের মূল্যবান মতামত আমায় কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। তো আজকের রাশিফল অনুষ্ঠান এখানেই শেষ করছি। নমস্কার।